নমস্কার বন্ধুরা, আজকে ছাদ বাগানের গাছগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই দেখুন রক্তগাঁদা গাছটা কত সুন্দর কুড়ি চলে এসেছে। আর এখানে বেগুন গাছটা দেখুন ফুল চলে এসেছে, বেগুনও ধরেছে ছোট ছোট। তারপরে এখানে আছে পেঁয়াজ গাছ। এখানকার এই পেঁয়াজ গাছে একটাই কলি হয়েছে। এই পেঁয়াজের দানা কেনার সময় বলেছিল শুধু পেঁয়াজ হবে, কলি হবে না, তবুও একটা কলি হয়েছে। আর এখানে দেখুন বিনসের গাছে প্রায় ফুল এসে গেছে। আর এখানে আছে ওলকপি গাছ, ওলকপিও ধরে গেছে, কিন্তু কয়েকদিন পরে তুলবো, আর একটু বড় হবে। আর বাঁধাকপিগুলো বাঁধতে শুরু করেছে। এদিকে টমেটো গাছে টমেটো ধরেছে, এই দেখুন। এটা ফুলকপি, ফুলকপিতে সবে ফুল আসছে। এই দেখুন টমেটো গাছগুলো, এই যে আরও অনেকটাই টমেটো ধরেছে, ফুলও আছে। আর এপাশে এই ফুলকপিটা আর একটু বড় হয়েছে। এখানে বিট গাছে বিট ধরেছে, এই দেখুন। তবে এখনও ছোট ছোট, আরও অনেকটাই বড় হবে। গাছগুলোর গ্রোথও খুব ভালো আছে। এদিকে আমি ফুল গাছগুলো সব বেঁধে দিচ্ছি, কারণ প্রচণ্ড হাওয়া চলছে। আর ফুল গাছগুলোতে ফুলের ভারে মাথা ভারী হয়ে গেছে, আর একটু হাওয়া দিলেই গাছগুলো ভেঙে যাচ্ছে। তো গাছগুলোকে আমি বেঁধে দিলাম যাতে বেশ কিছুদিন ধরে ফুলগুলো ভালো থাকে। চন্দ্রমল্লিকা ফুলগুলো সব একসঙ্গে যদি কুড়ি আসতো তাহলে ফুলগুলো ফুটলে দেখতে খুব ভালো লাগতো। এদিকে ফুলগুলো যেগুলো বেঁধে দিচ্ছি ওগুলো ফুটে গেছে, আর এপাশেরগুলো সবে সবে কুড়ি এসছে। দূর থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, এই দেখুন কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে এই ডালিয়াগুলো হয়েছে, আর এই যে এই ফুলগুলো ফুটে গেছে, আর এপাশেরগুলো দেখুন এখনও কুড়ি, ভালো করে ফোটেইনি। সব ফুল একসঙ্গে ফুটলে দেখতে খুব সুন্দর লাগতো। এদিকে সবে ফুটছে এই ফুলগুলো। আর এগুলো তো ফুটে গেছে। এই দেখুন এই গোলাপি ফুলগুলো প্রচুর ফুল হয়েছে। এই গাছে পাতাই দেখা যাচ্ছে না, শুধু ফুলে ফুল, দারুণ লাগছে দেখতে।
আর এপাশে দেখুন লেবু গাছের পাতা সব ঝরে যাচ্ছে, আর এই ডালগুলোতে কুড়ি চলে এসেছে। এই দেখুন পাতা ঝরে যাচ্ছে আর সব ছোট্ট ছোট্ট কুড়ি চলে এসেছে। তবে এই গাছটা হলো বারো মাসি লেবু গাছ। তো আগেও কিন্তু ফুল এসছিল, কিছু কিছু গুটি দাঁড়িয়েছে, আবার নতুন করে এখন আবার ফুল আসছে। আস্তে আস্তে গাছের পাতাগুলো সব ঝরে যাবে। আর এই পাতাগুলোতে হাত দিলেই ভেঙে যাচ্ছে পাতাগুলো। এই দেখুন হাত দিলেই ছাড়িয়ে যাচ্ছে, তার মানে এই পাতাগুলো সব ঝরে যাবে। তো যাই হোক, পাতা ঝরে গিয়ে ছাদটা নোংরা হয়ে গেছে, তো আমি এবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ছাদ বাগানে ফুল গাছ, সবজি গাছ চাষ করার সাথে সাথে ছাদটাও পরিষ্কার রাখার জন্য অনেকটাই সময়ের দরকার হয়। গাছ লাগানো, ফল ফুল হলে আনন্দ উপভোগ করার সঙ্গে সঙ্গে ছাদটাও পরিষ্কার রাখার চেষ্টা করি। এই ভিডিওটা আজকের মতো এটুকুই। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছেন তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।